নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটাই বাজছে সকাল 10টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে সকালবেলা সমস্ত রকমের কাজকর্মগুলোকে মিটিয়ে নিয়েছি। সকালের টুকটাক যে বাসি কাজকর্মগুলো থাকে ওগুলো করে নিয়েছি। তারপর টিফিন ফিফিন করে আমাদের খাওয়াও হয়ে গেছে, আর তারপর স্নানটাও করে নিয়েছি। স্নান টান করে পুজো পাঠও করা হয়ে গেছে। আর সকাল থেকে এই সমস্ত কাজকর্মগুলোকে মিটিয়ে নিয়ে এই যে একটু চুল টুল আঁচড়ে নিলাম, তারপরে বড় বেডরুমটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপর চলে এসেছি রান্নাঘরে, এসে প্রথমেই ভাতটা চাপিয়ে দিয়েছি। আর তারপর একটু পেঁপে কেটে নিয়েছি, ভাবছি আজকে পেঁপে দিয়ে ডাল করব। তবে আজকে মুসুরির ডালই করছি, কিন্তু এই সবজি দিয়ে বা পেঁপে দিয়ে ডাল করলে মুগ ডাল হলে কিন্তু খেতে বেশি ভালো হয়। কিন্তু ওই যে মুগ ডাল হলে একবেলাই খেতে ভালো লাগে, কিন্তু সন্ধেবেলা আর মুগ ডালটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই ভাবলাম না মুসুরির ডালই একেবারে করে নিই, দুবেলার করেই করে নিয়েছি যাতে ওবেলার কিছু করতে না লাগে। আর ওই যে পেঁপে ডাল কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি, তারপর শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে ডালটা একটু ফোড়ন দিয়ে নিয়েছি। তো ডালটা হয়ে গেছে, ওইদিকে নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে একটু তেল গরম করে কয়েকটা পটল ছিল, পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে একটু বেলাতেই রান্না চাপিয়েছি, কারণ আজকে দুপুরবেলা রিমি ওর বাবা কেউ খাবে না। আমাদের এখানে পাশের বাড়িতে একটা পুজো হচ্ছে, তো ওখানেই নিমন্ত্রণ আছে। তো সবারই নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি যাব না, রিমি আর রিমির বাবা গিয়েই পুজো বাড়িতে যাবে আর কি। তো এই যে ওইদিকে পটল ভাজাটা হয়ে গেছে, আর এখন একটু ফুলকপি আর আলু ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে ভাতটা হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর ওরা আজকে দুপুরবেলা খাবে না, তাই ভাবলাম আমার একার জন্য যখন, তো সব কাজটা গুছিয়ে নিয়েই তারপরে রান্নাটা চাপাবো। তো ওই আর কি, ওই জন্য দেরি করেই করলাম। আর একেবারে দুবেলার করে নিচ্ছি, তো এবেলা আমি খাবো আর ওবেলা আবার তিনজন, তো ওই আর কি। আর এই যে এইদিকে ভাতটা হয়ে গেছে, ততক্ষণে একটা ডিম ওইদিকে ভেজে নিলাম। আর ওবেলাতেও তাই করব, আবার তিনজনের তিনটে ডিম ভেজে নিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এই যে এদিকে ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, ওটা রেখে দিলাম। আর এই যে এবার রান্নার যে সমস্ত টুকিটাকি বাসনগুলো জমেছে ওগুলো এবার মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্না মোটামুটি এবেলা শেষ। আর এই যে একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর দুপুরবেলা আমি একা খাবো, তাই খাওয়ারও কোনো তাড়াহুড়ো নেই। ওই আর কি ভাবছি সব কাজটা গুছিয়ে নিই, তারপরে ধীরে সুস্থে বসে খাবো। আর অন্য দিন ওরা খেলে কী হয়, তখন মনে হয় না টাইম হয়ে যাচ্ছে, আগে খেতে দিয়ে দিই তারপরে বাকি কাজ হবে। কিন্তু আজকে সেরকমটা নয়, আজকে ভাবছি সবটা গুছিয়ে নিই তারপরে খেতে বসবো। যাই হোক, ওইদিকে ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি, আর এই যে বেসিনটাও একেবারে ওই বাসন মাজা লিকুইড দিয়েই মেজে পরিষ্কার করে নিলাম। আমার আগের ভিডিওতে মনের কিনারা অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, পুরো ভিডিওটা দেখলাম, চাদরটা খুব সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, আগামী দিনেও এইভাবেই আমার পাশে থাকবেন। আর এই যে আপনাদের সঙ্গে এদিকে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে, খেয়ে দেয়ে নিয়ে একটু বসেছিলাম, তারপরে এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো ওই রবিবার দিনে মাংস এনেছিল, তো তখনই একটু মাংস আমি তুলে রেখেছিলাম, পকোড়া বানিয়ে দেবো। তো এতদিনে হয়নি, তো আজকে ভাবলাম আর মাংসটা বাসি করে রেখে লাভ নেই, তো আজকেই পকোড়াটা বানিয়ে দেবো সন্ধেবেলা। তো তারই আর কি প্রিপারেশান চলছে। ওই একটু আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলোই কাটছি, একটু পেস্ট করে নেবো বলে। সোমা গাঙ্গুলি অ্যাকাউন্ট থেকে দিদিভাই জানিয়েছেন very nice, thank you, thank you so much দিদিভাই, এইভাবেই আমার পাশে থাকবেন। এছাড়াও রিঙ্কু ভুনিয়া অ্যাকাউন্ট থেকে বোন জানিয়েছেন খুব ভালো হয়েছে দিদিভাই ভিডিওটা, thank you, thank you so much বোন, এইভাবেই আগামী দিনগুলিতে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এইদিকে যা যা কাটা সবটা কাটা হয়ে গেছে। আর ওই যে এবার মিক্সিতে পেস্ট করে নেব। তো 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একটু আদা রসুন সবটা নিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। তবে এই যে এইদিকে এখন রেডি করে রেখে দিচ্ছি পুরোটা, এখন ভাজবো না, এখন ম্যারিনেশন করে একটু রেখে দেবো ঘন্টাখানেক, তারপর সন্ধেবেলা সব কাজ মিটিয়ে নিয়ে সন্ধেবেলা চায়ের সঙ্গে ভেজে দেবো। আর এইসব পকোড়া টাইপ খাবার করতে গেলে 2 থেকে 3 ঘন্টা একটু ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয়, পকোড়াগুলো খেতে বেশ ভালো হয়। আর এই যে এইদিকে যা মশলা পেস্ট করার করে নিয়েছি, তারপর মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এবার তো চিকেন পকোড়া করতে যা যা লাগবে মোটামুটি সেগুলো দিয়ে দিলাম। ওই একটা ডিম নিয়েছি, একটু নুন নিয়েছি, একটু হলুদ নিয়েছি, আর কর্নফ্লাওয়ার আর একটু বেসন নিয়েছি। তারপর আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ অ্যাড করেছি। ব্যাস, এই সমস্তটি দিয়ে খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়ে রেখে দেবো। আর এই যে এইদিকে আদা রসুন বাটাটা একটু বেশি হয়ে গেছিলো, তাই ওটা একটা কৌটোতে ভরে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো সময় রান্নার কাজে লাগিয়ে দেবো। আর এই যে বেসনটা প্যাকেটে ছিল ওটাও কৌটোর মধ্যে নিয়ে রেখে দিলাম। তারপর ওই যে যেগুলো কাজগুলো করতে করতে যা কিছু বেরিয়েছিল রান্নাঘরে সেগুলো সব আবার জায়গা মতো রেখে দিলাম।
তবে একটু ধনে পাতা হলে ভালো হতো, এই মুহূর্তে আমার কাছে ধনে পাতাটা ছিল না, তাই ওটা আর দিতে পারলাম না। তবে আপনারা ট্রাই করলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারেন। যাই হোক, তারপর যে সমস্ত জামা কাপড়গুলোকে ছিল গুছানোর, ওগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এতক্ষণ এই যে সন্ধে হয়ে গেছে, ঘরে সন্ধেটাও দেখিয়ে দিলাম। তারপর এবার চলে এসেছি রান্নাঘরে, পকোড়াগুলোকে একে একে ভেজে নেব, আর একদিকে চাটাও বসিয়ে দেব। তাহলে এত দূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে।